আশা ভাবতেছি আর লোকের পকেট মকেট কাটবো না রে।
কেন উস্তাদ?
আর কোষ নে, পকেট মারতে গেলেই একবার যদি ধরা খায়, তার যে হারে গণপিটনি খায়, তার মনে চায় না যে পকেট মারি।
হ্যাঁ উস্তাদ, ছেলে পিলেও লাথি মারে।
হাই রে, পকেট মারা বাদ। দেখলি না আগের দিন একজনের পকেট মারতে যে সেই সুমন্দির পাতলা পায়খানা হয়েছে, হাতে কি অবস্থা হয়ে গেল দেখলি না তুই?
হ্যাঁ উস্তাদ, এখনো ওইটা মনে পড়লে গার মধ্যে ঘিন ঘিন করে আছে। ও
এই শোন, আমার গার পারে ফেলাবি নাকি?
উস্তাদ কি ভাবলেন এখন?
এখন ভাবতেছি অন্য একটা লাইন ঘাটে যেতে হবে রে।
না খেয়ে মরা লাগবে উস্তাদ।
সেটাই তো ভাবতেছি, অন্য একটা ব্যবসা ধরতে হবে।
নতুন কি আবার বিজনেস শুরু করে দিলেন? আমার কাছে বলে টাকা পয়সা নেই উস্তাদ। তা উস্তাদ কি ভাবলেন?
এখন ভাবতেছি আমাকে ওই মিঠু দেখেছিস না, মিঠু গরু ছাগল চুরি করে এখন পাঁচতলা বিল্ডিং হাঁকাইছে।
চুরি করে?
হ্যাঁ, এখন আমরাও ভাবতেছি গরু ছাগল হাঁস মুরগি যেখানে যা আছে গ্রামে সব চুরি করে ছাপা ছাপা করিয়ে দেবো।
তা আমি তো উস্তাদ কিছুই পারিনি।
আরে কোনো ব্যাপার আছে, ইউটিউব ফেসবুক সার্চ লাগা।
উস্তাদ দেখেন, এর আগের বারও পকেট মার শিখতে যেয়ে বলে 3-4 বার মার খাইছি।
এই তুই মোবাইল বের কর, মোবাইল বের কর। ওই তো বেরোইছে, পেলে কর, পেলে কর।
আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু প্রাণী চুরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
ও সঠিক ভিডিও,
প্রথমে আপনারা দিন তারিখটা ঠিক করবেন, পরবর্তী সেখানে গিয়ে আশপাশটা পরিদর্শন করবেন যাতে কেউ সেখানে আছে কিনা। জিনিসটা চুরি করবেন, ওই জিনিসটা নিয়ে পরে ওই স্থান পরিবর্তন করবেন।
কেটে দে, কেটে দে, আর দেখা লাগবে না। তারপর একটু আমি ভালোই বুঝতে পারিছি বাজারে যে বেচবো ভাগ কি করে করতে হয় সেটা তো আমার জানাই আছে। কি কইস?
ইয়ে তো আমি জানি উস্তাদ, আপনি তো ওই দিকটা পাকা।
চল আজকের থেকেই, হ্যাঁ চল আজকের থেকেই শুরু চুরি করা। ওঠ, দেখা যাক। পাইছি রে আশা, মনে হয় আমরা সঠিক জায়গায় চলে আইছি। এ চুপ, কেন শুই, কেন শুই? আশা বাচ্চা হলেও তো ছাগল, কিছু না কিছু তো পাইছে। কি কোচ, হবে না?
হবে উস্তাদ, হবে উস্তাদ।
আস্তে, কেউ দেখলে কিন্তু একেবারে মায়ের একটাও মাটিতে ধরবে না কিন্তু।
উস্তাদ
শিগগিরই বেরো ওইখান থেকে আস্তে আস্তে। আছে নাকি কেউ পাশে আশেপাশে?
উস্তাদ চাপের পরে, চাপের পরে।
একটা থাম্বনেল নিতে হবে।
আশা, কাজ তো সাকসেসফুল।
উস্তাদ।
এই কারা রে তোরা? আমার ছাগলের বাচ্চা তোদের কাছে কেন?
উস্তাদ।
আমরা হচ্ছে পশু পাখি সংস্থার থেকে আইছি।
High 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 হাই high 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 sir, এ পেটে কিমড়ি হয়েছে উস্তাদ।
এই ছাগলের বাচ্চাটা দেখো না খাইয়ে খেয়ে কি অবস্থা। ছাগলের বাচ্চা আমরা চিকিৎসার জন্য আইছি, আমরা কিন্তু চোর না।
হ্যাঁ উস্তাদ।
প্রত্যেক চোরই ধরা খালি কয় আমি চোর না। তোদের কাছে কি জিজ্ঞেস করেছি যে তোরা চোর? আগে ছাগল ছাড়। এই কে কোথায় আছিস? এইদিকে আয়, চোর ধরেছি।
না
চেয়ারম্যান সাহেব, চোর বেঁধে থয়েছে, এখন আপনার যেতে হবে।
কি করিস রে তোরা? আমি এখন যাবো ঝিকরগাছা গদখালি ফুল বাগানে বাড়ি আলানে ঘুরতি, আর তোরা আইসিস চোরের বিচার নিয়ে। চল কি আর করার। কই তারা কই?
ওই যে চেয়ারম্যান সাহেব, দুই চোরের বেঁধে রেখেছি।
এই তোকে সিনা সিনা লাগছে, কোনে যেন দেখেছি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওই যে আগের দিন পকেট মারতে যে ধরা খাইলাম, আপনি আমাকে বাঁচাইলেন, আরও বাজার করার টাকা দিলেন, আমরা তারা।
উস্তাদ।
এই তোকে আগের দিন টাকা দিলাম, বললাম ভালোই যাতি, এইসব কাজ আর করবি না, তোরা আবার আইসিস চুরি করতি?
চেয়ারম্যান সাহেব, আজকের মতন আমাকে ক্ষমা করিয়ে দেন, আমরা আর কোনোদিন চুরি করব না। আমরা জানতাম না এইভাবে চুরি করলে ধরা খালি মার খাতি হয়।
তোরা জানিস নে চুরি করে ধরা খালি মার খাতি হয়? তোরা এসব শিখেছিস কনতে?
চেয়ারম্যান সাহেব, আমরা এসব ইউটিউবের থেকে দেখি শিখেছি। এই তুই না ইউটিউব দেখাইলি, তখন হচ্ছে যে ধরা খালি মার খাতি হয় সেটা দেখাইলি, কই বের করতো?
একটা জিনিস মাথায় রাখবেন, চুরিটাও কিন্তু রাত 12টার পরে করতে হবে, না হলে গণধোলাই খাতে হবে আপনাকে।
উস্তাদ।
বারে আজকাল ইউটিউবেও এসব ভিডিও পাওয়া যায়।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এসবগুলো ইউটিউবেই পাওয়া যায়। ইউটিউবে কি না পাওয়া যায়, আপনি সার্চ দিয়ে দেখেন। কি উস্তাদ?
তাই তো চেয়ারম্যান সাহেব, এবারকের মতন আমাকে মাফ করিয়ে দেন, আমরা আর জীবনেও চুরি করব না।
যা এবারকার মতন তোকে মাফ করে দিলাম, নেক্সট টাইম যেন এই গ্রামের আশেপাশে তোদের দুই না দেখি। এই কে আছিস ওদের ছেড়ে দে।
পালারে আশা।